নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য আজকের বড় খুশির খবর। অনেক অপেক্ষার পর এবার জুন মাসে আসতে চলেছে মা বোনদের অ্যাকাউন্টের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, এই মুহূর্তে বাংলায় যত রকমের প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প। তাই তো বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। আর বন্ধুরা, এই জুন মাসের শুরুতেই রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছিল। বন্ধুরা, এই জুন মাসে 2 কোটি 16 লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার। ইতিমধ্যে বন্ধুরা, বেশিরভাগ মা বোনদের অ্যাকাউন্টে জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর কাজ শেষ হয়ে গেছে। তবে বর্তমানে এসে দেখা যাচ্ছে অনেক মহিলা এখনও টাকা পায়নি জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের। যে সকল মা বোনেরা এখনও জুন মাসে টাকা পায়নি তাদের মনে চিন্তা বেড়ে গিয়েছে, তারা কি জুন মাসে টাকা পাবে কি পাবে না। তবে বন্ধুরা, যে সকল মা বোনেরা এখনও জুন মাসে টাকা পায়নি তাদের চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনদের টাকা দেওয়া হবে এমনটাই জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। তো বন্ধুরা, জুন মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেবে নবান্ন, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই জুন মাসে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে, ফাইনাল তারিখ নবান্নের, ডবল টাকা মহিলাদের। তো বন্ধুরা, জুন মাসে যে সকল মা বোনদের অ্যাকাউন্টে এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে এই জুন মাসে ডবল টাকা পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লোকসভা নির্বাচনে ব্যাপক জয়লাভ করার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলেন। এখনও পর্যন্ত যারা যারা জুন মাসের টাকা পায়নি তাদের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে ডবল টাকা। কোন কোন মা বোনদের এই ডবল টাকা আসছে, কবে থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হবে, সমস্তটাই পরিষ্কার করে দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর।
বন্ধুরা, মুখ্যমন্ত্রীর নির্দেশে 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের সূচনা হয়, আর এই জুন মাসে 34তম কিস্তির টাকা দেওয়ার কাজ চলছে। জুন মাসের 3 তারিখ থেকে প্রচুর মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছে গেলেও অনেক মহিলা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। এক্ষেত্রে বন্ধুরা, মে মাসের সমীক্ষা রিপোর্ট দেখলে লক্ষ্য করা যাচ্ছে যে গত মে মাসের মতো জুন মাসেও টাকা দেওয়ার কিছু অনিয়ম ধরা পড়ছে। একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের টাকা এসে গেছে, কিন্তু অপরজনের টাকা এখনও জুন মাসে আসেনি। এই রকম অসঙ্গতির কারণে মা বোনদের চিন্তা আরও বাড়ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, জুন মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তারা কবে টাকা পাবে, কারা কারা ডবল টাকা পাবেন, সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে যে সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠায়নি রাজ্য সরকার, তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার? বন্ধুরা, জুন মাসের 19 তারিখ হয়ে গেল, অনেক মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও ঢোকেনি। তাহলে কি আর টাকা আসবে না? এখন এই প্রশ্নই ঘোরাফেরা করতে শুরু করেছে রাজ্যের প্রকল্পের আওতায় থাকায় বাংলার মা বোনেদের মধ্যে। টাকা না পাওয়ার জন্য যে সকল মা বোনেরা চিন্তা শুরু করেছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই বলে জানিয়েছেন নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। কারণ বন্ধুরা, পূর্ব পরিসংখ্যান বলছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মাসের প্রথম দিকে অনেক মা বোনেদের দেওয়া হয়, আবার মাসের শেষের দিকেও অনেক মা বোনেদের টাকা দেওয়া হয়। সুতরাং টাকা না পেয়ে অযথা কেউ আতঙ্কিত যেন না হন তার পরামর্শ দেওয়া হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে। নবান্নের তরফে জানানো হয়েছে, জুন মাসের 3 তারিখ থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। যেহেতু টাকা ছাড়ার কিছুদিনের মধ্যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে, সেই মতো ইতিমধ্যেই অনেক মা বোনেরা জুন মাসে প্রকল্পের টাকা পেয়ে গিয়েছেন। যারা টাকা পাননি তাদের জন্য রাজ্য সরকারের আপডেট, যেহেতু সমস্ত টাকা একবারে ছাড়া হয় না, ধাপে ধাপে ছাড়া হয়, তাই যাদের গত মাসেও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন তাদের এখনও প্রকল্পের টাকা না ঢুকলে আরও কিছুদিন অপেক্ষা করতে বলা হচ্ছে। আগামী 2-3 দিনের মধ্যেই টাকা ঢুকে যাবে সকল মা বোনেদের অ্যাকাউন্টে। অর্থাৎ বন্ধুরা, এই জুন মাসের প্রথম সপ্তাহে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছিল রাজ্য সরকার। তবে বন্ধুরা, সকল মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো হয়নি। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, বিভিন্ন জেলার মহিলাদের অ্যাকাউন্টে ধাপে ধাপে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর কাজ হচ্ছে। তাই সকল মহিলারা একসাথে টাকা পাবে এমনটাই নয়, কেউ আগে পেতে পারেন, কেউ পরে পেতে পারেন। তাই যে সকল মহিলারা এখনও টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী 2-3 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এই জুন মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার।
বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের টাকা বৃদ্ধি করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই জুন মাস থেকে রাজ্যের প্রচুর মা বোনেরা আগের তুলনায় বেশি টাকা পাবেন। সবচেয়ে বড় খবর হলো যে রাজ্যের মা বোনেরা আগের মাসগুলোতে যে পরিমাণ টাকা পেত, জুন মাসে তার ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। বন্ধুরা, এই মুহূর্তে বাংলায় যত ধরনের প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। প্রতি মাসে কোটি কোটি মা বোনেরা এই প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন এবং আরও বেশি করে মা বোনেরা এই প্রকল্পের আওতায় আসছেন। তবে লোকসভা ভোটের ফল ঘোষণার পর রাজ্য সরকারের নতুন ঘোষণা অনুযায়ী একই গ্রামে এমনকি একই পাড়ায় থাকা কিছু মহিলাদের ১০০০ ও ১২০০ টাকার পাওয়ার কথা থাকলেও তারা ডবল টাকা পেয়েছেন। বেশি টাকা কী কারণে দেওয়া হচ্ছে এ বিষয়ে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে, মে মাসে ভোট চলাকালীন সার্ভারে গণ্ডগোল থাকার জন্য লক্ষ লক্ষ মহিলা মে মাসের টাকা থেকে বঞ্চিত থেকেছেন। মে মাসে যেসব তপশিলি জাতি উপজাতি মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি তারা জুন মাসে পাচ্ছেন ২৪০০ টাকা, আর সাধারণ ঘরের মা বোনেদের দেওয়া হচ্ছে ২০০০ টাকা। অর্থাৎ বন্ধুরা, মে মাসে ভোট চলাকালীন অনেক মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠায়নি রাজ্য সরকার। যে সকল মা বোনেরা মে মাসে টাকা পায়নি তারা এই জুন মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মৌসুম হিসাবে। একটি মৌসুম একটি কিস্তিতে কৃষকরা ২০০০ টাকা বা ৫০০০ টাকা করে পায়। এক্ষেত্রে একটি মৌসুম হলো খারিফ মৌসুম আর অন্যটি হলো রবি মৌসুম। এই দুটি মৌসুমের মধ্যে খারিফ মৌসুমের সময়টি শুরু হয় এপ্রিল মাসের ১ তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের ৩১ তারিখে। অন্যদিকে রবি মৌসুমের সময় শুরু হয় অক্টোবর মাসের ১ তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের ৩১ তারিখে। এবার বন্ধুরা, কৃষকরা পাবে খারিফ মৌসুমের টাকা। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প যখন প্রথম চালু হয় তখন থেকে ২ বছর পর্যন্ত এই প্রকল্পের খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় জুন মাসে। কিন্তু ২০২৩ সাল থেকে সেই নিয়ম পরিবর্তন করে রাজ্য সরকার। খারিফ মৌসুমের টাকা দেওয়া শুরু করে এপ্রিল মাস থেকে, আর এবার জুন মাসের ১৩ তারিখ থেকে রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। আজ বন্ধুরা, রাজ্যের যে জেলার কৃষক বন্ধুদের টাকা দেওয়া হবে তার মধ্যে রয়েছে হুগলি, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, হাওড়া, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর। এই জেলাগুলিতে আজ কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানো হবে। অর্থাৎ বন্ধুরা, জুন মাসের ১৩ তারিখ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। আর বন্ধুরা, আজ রাজ্যের এই জেলাগুলিতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।